আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ছাদ বাগানে চলে আসলাম, সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। আজকে আমাদের পিছনের বাগানে আসলাম, এখানে আমরা মাছ চাষ করি। দুপুরবেলা তো রোদে খুব একটা দেখা যাচ্ছে না মাছগুলো, কি সুন্দর। এদিকে আরো সুন্দর মাছ আছে, আর এদিকেও সবগুলাতেই মাছ চাষ করা হয়, মাছের খাবার দেওয়া হচ্ছে। আর কি সুন্দর ধনে পাতা, এই যে শাকসবজি এপাশেও চাষ করা হয়। এই যে টমেটো ধরে আছে গাছে, আর এদিকে তো আরো শাকসবজি সবকিছু আছে। তো আমি যাই সামনের বাগানে। এই হচ্ছে আমার বাগানের কাজকর্ম, আজকে কি কি করলাম, কি কি করব। শুভ দুপুর সবাইকে। দুপুরে আসলাম, তো গাছগুলো দেখাই। কিছুদিন ধরে আসলে তেমন কোনো কাজ করা হচ্ছে না, অসুস্থ ছিলাম। তাছাড়া হচ্ছে বাগানটা নষ্ট করে দিয়েছে গাছ তুলে, মন খারাপই লাগছিল। এখন আবার একটু একটু করে গরমের বাগান সাজিয়ে নিতে হবে। তো সব গাছে ফল ফুল শাকসবজি ধরতেছে, লেবু গাছে লেবু ধরে আছে, এদিকে ফুল এসেছে মালটা গাছে, এদিকে মূলা শাকের বীজ হচ্ছে, ডালিম গাছে ফুল এসেছে, করমচা, পেয়ারা, সব ধরনের গাছ, বারো মাসি গাছগুলো, নানা রকম ফুল ফল শাকসবজি। এই সিজনে পানি দিতে হয় গাছে, শুকিয়ে যায় তা না হলে। এদিকে হচ্ছে লাউ গাছ, মাশাআল্লাহ, কুমড়া গাছ, বরবটি, আমের গাছ। যেগুলোতে ফল আসবে সেগুলোতে পানি কম দিতে হবে, আর শাকসবজি গাছে প্রচুর পানি দিতে হবে। আর এদিকে তো সফেদাও ধরে আছে কয়েকটা, পেয়ারা ধরেছে একটা, বেঁধে রেখেছি। এই যে ধনে পাতা। আর আমার এই যে গাছগুলো মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। মরিচ গাছে আবার ফুল এসেছে, মরিচ ধরতেছে। এদিকে অন্যান্য শাকসবজি। তো এদিকে তো ফুল মাশাআল্লাহ, সব গাছে ফুল এসেছে। তো সবাই সাপোর্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার Shima's Vlog একটা ফেসবুক পেজ আছে, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে আমার বিড়াল খেলা করছে, রোদে চুল শুকাচ্ছি আমি। আর হচ্ছে বড়ই খাই, বড়ই নিয়ে আসি। আমার রোদে বসে বড়ই খেতে আবার খুবই ভালো লাগে, রোদে চুল শুকাই। তো শীত শেষ চলে যাচ্ছে, রোদে এখন আর বেশি থাকা যাবে না।
গরম চলে এসেছে। তো যাদের খালি জায়গা আছে ছাদ বাগান করবেন, বারান্দায় ফুলের গাছ লাগাবেন। গাছপালার সাথে থাকলে মন ভালো থাকে মানুষের, বিষণ্ণতা দূর হয়। কাজে কখন যে সময় চলে যায় বাগানে কাজ করতে গেলে টের পাওয়া যায় না। তো আমি এদিকে পেঁয়াজের খোসা জমিয়ে রেখেছি। পেঁয়াজের খোসাগুলো ভিজিয়ে গাছে পানি দিলে সেই পানিতে পুষ্টি হয় বেশি। আর কেউ চাইলে এমনিতে পচিয়ে দিতে পারেন। তাছাড়া পেঁয়াজের খোসা গাছের উপরে দিয়ে রাখলেও গোড়াতে পানিতে পেঁয়াজের গাছগুলো পাতাগুলোতে সার তৈরি হয়। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।